সবকদরের নামাজ কয় রাকাত এবং কিভাবে পড়তে হবে দেখুন লাইলাতুল কদর যেটাকে আমরা সবে কদর বলছি এই কদরের নামাজ আমরা দুরাঘাত দুরাঘাত করে পড়ব অর্থাৎ কদর রাতে আমরা যে এবাদবন্দি করবো এর ভিতরে প্রধান এবাদত্ত নামাজ তো সেই নামাজটা দূরেঘাত দূরেঘাত করে পড়বো হতে পারে সেটা যে কোনো ছোটো ছোটো সূরা দিয়ে কিংবা বড়ো কোনো সূরা দিয়ে আপনার যদি বড় সোড়া মুখস্থ থাকে তো বড়ো সুরা দিয়ে করলেন ছোটো সুরা দিয়ে মুখস্থ হলে একটা সুরা কয়েকবার করে পড়লেন তবে লক্ষ্য রাখতে হবে এই নামাজগুলো যেন অনেক লম্বা সময় ধরে হয় ধীরস্থিরতার সাথে হয় রুকু হবে অনেক দীর্ঘ রুকু থেকে সুন্দর করে সোজা হয়ে উঠে টান টান হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন একটু এরপর আস্তে আস্তে আপনি সেজা যাবেন সেচদা যত বেশি সময় ব্যয় করতে পারেন তত ভালো অর্থাৎ নামাজের কোয়ালিটিটাকে সুন্দর করার চেষ্টা করা দরকার কোয়ান্টিটি এটার চাইতে আমরা অনেকে এই জাতীয় সময়গুলোতে লায়লাতুল কদরে বা এ জাতীয় শবে বরাতে দেখা যায় যে আমরা হিউজ পরিমাণ নামাজ পড়ি অথচ হুলস্থুল করে তাড়াহুড়ো করে এটা কোনো গুরুত্ব নেই বরং গুরুত্ব হলো সুন্দরভাবে সালাত করা সো লাইলাতুল কদরের নামাজের নিয়ম হলো হল দুরাকাত দুরাকাত করে পড়বেন সলাতুল্লাহারিমাস আসলাম আসলামত এবং দিনের নামাজ দুই রকাত দুরাক করে পড়বেন এই দুরাকাত নামাজ যত সময় নিয়ে পড়তে পারেন ততই ভালো চার আঘাত পড়তে পারেন ছয় রাঘাত পড়তে পারেন আট রাঘাত পড়তে পারেন যত রাঘাত সম্ভব আপনি পড়বেন কিন্তু কোয়ালিটি যেন সে ঠিক থাকে আশ্বাস যেন পড়ে সেই খেয়াল রাখবেন এই হল লালতুল কদর আমাদের নিয়ম এখানে বিশেষ কোনো সুরা ঠিক করা নেই যে প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় সুরতে অমুক সূরা অতবার যে কোনো সুরা আপনি সুরা দেওয়ার পর মিলাতে পারবেন অন্য দশটা নামাজের মতোই এখানে সবকিছুই ওপেন সো লালতুল কদরে আমরা বেশি বেশি নামাজ পড়বো এবং নামাজের রাকাত সংখ্যা ফিক্স নেই যে এত রাখাতই পড়তে হবে আপনার যতটুকু অফিজগুলো ততটুকু পড়বেন তবে দুরেকা দুর্গাত করে যে পড়বো আমরা সেখানে বিশেষ কোনো পদ্ধতি সূরা ইত্যাদি ফিক্সড নেই সাধারণ নিয়ম আমরা ইনশাআল্লাহ তারা অতএব সবকাদারের নামাজের নিয়মটা আমরা জানলাম এবং কত রাখাত পড়ব রাখাত সংখ্যা ফিক্স নেই যে এত রাখাত পড়তে হবে এর বেশি পড়া যাবে না বা এর কম পড়া যাবে না এরকম কোনো কিছু নেই ফারজানা হোসেন চৌধুরী আপনি লিখেছেন পিরিয়ড অবস্থায় মহিলারা সবে কদরে কি কোন ইবাদত সবে কদরে কি কোনো ইবাদত করতে পারবে পালে কিভাবে করবে এবং কি কি আমল করবে পিরিয়ার অবস্থায় মামুনরা সবে কদরে এবাদত অবশ্যই করতে পারবেন তাদের জন্য যেহেতু নামাজ নিষিদ্ধ রোজা নিষিদ্ধ এছাড়া করণাকারী মেয়ের তেলাওয়াত স্পর্শ নিষিদ্ধ এছাড়া বাকি যত ইবাদত আছে সেগুলো তারা করতে পারবেন সেটা হতে পারে জিকিরাসকার সেটা হতে পারে দোয়া দোয়াদুদ সেটা হতে পারে আপনার আল্লাহ তাল্লাহার কাছে কায়মের বাক্যে দোয়া করা প্রার্থনা করা ইসনামী বই পুস্তক পড়া সৎ কাজের দেওয়া অসৎকাজের বাধা প্রদান করা এরকম আরও যত রকমের ভালো কাজ হতে পারে দান দেখা করা সে কাজগুলো তারা করতে পারেন করোনাজ শ্রবণ করা শোনা দিনই কোনো কথাবার্তা শোনা আল্লাহ তালার কাছে বিশেষ করে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো দোয়া করা সব যে দোয়া আছে হ্যাঁ আফ ফাফু আনি এছাড়া আরও যত দোয়া আছে লাইলাতুল কদরে এগুলো কিন্তু আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারেন তসবি তাহিল করতে পারেন সুহান আল্লাহ আলহামদুল্লাহ সুহানুল্লাহ আহমদ সুহানুল্লাহ রাজিম আল্লাহ আকবর যত রকমের তসবি আছে এসবগুলো পিরিয়ড অবস্থায় সবকদরে কদরের নিবেদন করতে পারেন তাতে সবকদর যে ফুজলতা মর্যাদা মাহত্ব সেটা তারাও লাভ করার সুযোগ থাকছে তাদের জন্য আব্দুল আহাদ আপনি লিখেছেন বিদেশ সালাদ জামাতে পড়ব তাহাজুদের সালাতের সাথে পড়বো কোনটা উত্তম অনুদান মাসে বিদেশ সালাদ জামাতের সাথে পড়াই উত্তম বিদেশ জামাতের সাথে পড়ে ফেললে বহু আপনি চাইলে আবার তাহাজুদও পড়তে পারবেন পারবেন না তা না তবে সাধারণ অবস্থাতেই নদীর নির্দেশনা হলো যে আলু আখা এই ভিতরে তোমাদের রাতের শেষ নামাজ যেন ভীতির হয় তো এই রাতের শেষ নামাজটা যেন ভীতির হয় এটা সাধারণ বিধান বিধায় সবসময় এটা চেষ্টা করা উচিত কিন্তু রমজান মাসে যেহেতু সুন্না হল সাবা এখরাম এবং তারাবির সাথে পড়া অতএব আমরা সেটাই করব। এরপরে ভোর রাতে কেউ পড়তে চাইলে সেটাও পড়া যাবে সেটা অপশনের কারণে অর্থাৎ এটি মূল বিধান নয় তবে যেহেতু রমজান মাসে আমরা তারাবি পড়ার পর তার বীতির পড়ার পর আবার সুযোগ থাকছে ভোর রাতে তাহাজ পড়া সেটা আমরা চাইলে করতে পারি আরিফুর রহমান লিখছেন সাথে সন্ধানে কি বিশেষ কোনো ফজিলত আছে সাতাইশ রমাদানকে আমাদের দেশে মানুষ সবে কদর বলার সেই জন্য এটাকে এত গুরুত্বের সাথে আমাদের দেশে উদযাপন করা হয় যদিও অনু বিক্রিম সদস্লাম লাইলাতুল কদর সম্পর্কে সবে সম্পর্কে বলেছেন তাহারুল্লা কদর ফিলভিমা আখরিম রমাদান রমদানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে বিশেষভাবে তোমরা লাল কদর তালাশ করো তো তিনি নির্দিষ্ট কোনো রাতের কথা বলে দেননি সো সাতাশ তারিখকেই একমাত্র হলফ করে ইলাুল কদর বলাটা এটা আমাদের ভুল তবে এটা ঠিক এটা সম্ভাব্য জোরালো সম্ভাব্য একটা লাইলাতুল কদরের রাত আহ কারণ হলেন বিশালসাল্লাম রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে এ বাদতবন্দি করার পাশাপাশি বেজল রাতগুলোতে বিশেষ বাদতবন্দি করতেন না সাতাশতম রজনীকে লালাতুল কদর হওয়ার সম্ভাবনা বিভিন্ন বনার আলোকে বোঝানো হয়েছে এই কারণে শুধু লালাতুল কদর সরি সাহিত্য সাতাশতম রজনীকেই লালাতুল কদর বা সবে না বলে আমরা সম্ভাব্য এবং জোরালো সম্ভাব্য শবে কদরের রাত বা কদর হিসাবে বলতে পারি আপনার সাতাশতম রজনী কে এমনি রাসেল রানা আপনি লিখেছেন ইমাম পেছনে নামাজ আদায়ের সময় ইমাম যে তাকবির দিবেন মুক্তাদিদেরও কি সেই তাকবিরগুলো দিতে হবে ইমাম পেছনে তাকদের সালাত আদায় করার সময় ইমামের পাশাপাশি আপনিও তাকবীর দিবেন এটা সাধারণ উঠা বসা তাকবিরগুলো এটা শুননা যদি প্রথমটা একেবারে ফরজ অত ইমামের পিছনে আপনাকে তাকবির দিতে হবে আমিনা পাটোয়ারে আপনি লিখেছেন অনেক সময় ফজল আজান আগেই নামাজ পড়ে ফেলি ঘুমের জন্য এটি কি নামাজ হবে বোন আমি না ফজরের ওয়াক্ত হওয়ার আগেই যদি আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে নামাজ হবে না আজান যদি ওয়াক্ত হওয়ার পরে মজর সাহেবরা দেয় আপনি শিওর হলেন যে হ্যাঁ এত এত মিনিটে ওয়াক্ত হয় আপনি তারপরে নামাজ পড়লেন তাহলে নামাজ হয়ে যাবে আর যদি যে টাইমে নামাজ হওয়ার কথা ঠিক তার আগে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সেই নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে কারণ আল্লাহ সুমাত আল্লাহ কোরআন বলেছেন ইন্না সলাত কানাত আয়াল মিনিনা কিতাব মাউকুত নিশ্চয়ই সলাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটাকে অপরিহার্য করা হয়েছে সো সেই কাজটি আমাদের করতে হবে এমডি ডি এমন হুসাইন আপনি লিখেছেন কীভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি দেখুন আল্লাহর দিকে ফিরে আসার জন্য দরকার হলো ঐকান্তিক প্রচেষ্টা সিরিয়াসনেস দিলের গভীর থেকে মানুষের সদিচ্ছা আল্লাহমাত বলেছেন বল্লা দিনা জাহাদু ফিনা লানাহমস্না যারা আমার পথে আসার জন্য আপনার চেষ্টায় রত থাকে আল্লাহ বলেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার পথে আসার বহুমুখী পথ দেখিয়ে দিব এই জন্য আল্লাহর পথে আসার জন্য সিরিয়াসনেস থাকা দরকার সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার এবং সেই সাথে আল্লাহ সুমতাল্লার কাছে দোয়া পরিপূর্ণ মনোনিবেশ এবং আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা উচিত তাহলে ইনশাল্লাহ দিনের পথে ফিরে আসা ফিরে আসা সহজ হবে সেই সাথে দিনের পথে টিকে থাকার জন্য আমাদের প্রয়োজন হল দিনদার মানুষদের একটা ভালো সার্কেল একটা ভালো পরিবেশ একটা ভালো বন্ডিং এবং সোসাইটি এটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে দিনের পর টিকে থাকার তুলনা করবো সহজ হয় সে সাথে আল্লাহ কাছে আমরা দোয়া করবো আল্লাহ হম্মা আল্লাহ হম্মা ইয়া ইয়া মুকাল্লিবাল কুলুব হে অন্তর পরিবর্তনকারী সাব্বিত কালবি আর দিন কেউ তো আদিক দিনের উপর আপনার আনুগত্যের উপর আমার অন্তরকে আপনি স্থির করে দিন টিকিয়ে দিন আমি যেন এটার উপর টিকে থাকতে পারি সেজন্য আল্লাহ কাছে দোয়া করবো কোরআনের একটা তো আয়তা আমরা সেটা দোয়া করতে পারি রব্বানা হাবদানা রব্বানা আল্লাহ তুসিক কুলুবানা বা আদে হাদা ও হাবদানা মিল্লা রহমা হাব কাছে আমরা নিবেদন করতে থাকবেন টিকে থাকার প্রয়োজন আল্লাহ আমাদেরকে এরপরে প্রশ্ন হল রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো হচ্ছে উচিত রমজানের শেষ দশকের পাঁচ পাঁচটি দিন অতিবাহিত হচ্ছে আর সামান্য কয়েকটা দিন বাকি আছে প্রেরবী সাদা রমজানের শেষের দিকে সেই বাস পরিমাণ আরও বাড়িয়ে দিতেন বিশেষ করে রমজানের শেষ দশকের প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা রাত তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল কানাইয়া জি তাহিদ ফি তাহিদু আয়া গাইরি তিনি এই দশকে এবাদত জন্য যত বেশি চেষ্টা এবং সাধনা করতেন অন্য কোনো সময় এবাদবন্দীগীর জন্য এত সাধনা এত চেষ্টা এত পরিশ্রম তিনি করতেন না এই জন্য একজন ইমানদার হিসাবে রমজান শের দশকের অবশিষ্ট দিনগুলোতে আমাদের এ তো অনেক বেশি নিমগ্ন থাকা উচিত প্রেড বিশাল সাল্লাম রাত জুড়ে এ বাদবন্দি করতেন রাজ্যে জেগে থাকতেন রাত জুড়ে এবং পরিবার লোকদেরকে জাগিয়ে তুলতেন রমজান শেষ দশকে দেখাভ করতেন এবং তিনি এই দশকে যে পরিমাণ এবাদ করতেন তার জীবনে অন্য কোনো সময় করতেন না তো প্রিয়বী সাল্লা সাল্লামের এই আমলটা আমাদের মধ্যে থাকা উচিত বিধায় অবশিষ্ট সময়গুলোকে আমাদের কাজে লাগানো দরকার এদের কেনাকাটা কিংবা গ্রামে যাওয়ার ব্যস্ততা যেন আমাদের রমজানের শেষ মুহূর্তের এবাদত বন্দিগি থেকে আমাদেরকে দূরে সরিয়ে না দেয় আমরা অনেকেই খুব দুর্ভাগ্যজনকভাবে রমজানের শেষের দিনগুলোকে আমরা নষ্ট করে ফেলি অথচ এই দিনগুলোর গুরুত্ব আরও বেশি এবং মর্যাদা আরো অনেক বেশি ডেলাথেল কদর এই দশকের মধ্যেই রয়েছে সো এই দর্শককে আমরা সর্বোচ্চ ইবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করি আর আমাদের সবাইকে সেই তফিক দান কর সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে